মেয়েদের আঠারো হলে যাকে ইচ্ছে তাকেই দেয় বা যাকে পছন্দ তাকে দেয়, জিনিসটি। ফিল্ডার হিসেবে সর্বাধিক ক্যাচ নিয়েছে বাংলাদেশের কোন প্লেয়ার? সর্বপ্রথম কোথায় ওহী নাজিল হয়েছিল? হচ্ছে একটি কাঠ তিরিশ মিনিট যাবৎ জ্বলে তারপরেও নিভল না। এটি আপনার, কিন্তু অন্য সবাই এটি ব্যবহার করে। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকের ধাঁধা অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি ভাই, একটু একে একে নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
আবু মুছা। সবুজ চক্রবর্তী।
আহ ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাকে পাঁচটি ধাঁধামূলক প্রশ্ন করবো। আপনাদের কাছে যদি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনারা কি ধাঁধা খেলার জন্য তৈরি আছেন?
হ্যাঁ, তৈরি আছি।
ধন্যবাদ ভাইয়া। আমি প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, মেয়েদের আঠারো হলে যাকে ইচ্ছে তাকেই দেয় বা যাকে পছন্দ তাকে দেয়, জিনিসটি কি?
বোট।
আহ ধন্যবাদ ভাইয়া, উত্তরটি সঠিক হয়েছে, এটি হচ্ছে ভোট। আহ ভাইরা প্রথম একটি প্রশ্ন করেছি যেটি উত্তর দিতে পেরেছে। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ফিল্ডার হিসেবে সর্বাধিক ক্যাচ নিয়েছে বাংলাদেশের কোন প্লেয়ার? ফিল্ডার হিসেবে বাংলাদেশ যারা ক্রিকেট খেলে এদের মধ্যে সবচেয়ে বেশি ক্যাচ ধরেছেন কোন প্লেয়ার?
রাজনীতি ছেলে
না, বাংলাদেশের, বাংলাদেশের হ্যাঁ,
বাংলাদেশে
ফিল্ডার হিসেবে কে বেশি ক্যাচ নিয়েছেন দাদা আপনারা?
ইমরুল কায়েস ভালো ফিল্ডিং দিতে, কিন্তু ভালো ফিল্ডিং।
না, উত্তরটি সঠিক হয়নি। আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, সর্বপ্রথম কোথায় ওহী নাজিল হয়েছিল?
দূরপারে
সর্বপ্রথম কোথায় ওহী নাজিল হয়েছিল?
হেরা গুহা
হেরা গুহা।
আহ উত্তরটি সঠিক হয়েছে হেরা গুহা। ভাইরে তিনটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের উত্তর পেরেছে। তো এর মধ্যে আমরা চতুর্থ প্রশ্নে চলে যাব। তো চতুর্থ প্রশ্নটি হচ্ছে, একটি কাঠ তিরিশ মিনিট যাবৎ জ্বলে তারপরেও নিভল না। একটি কাঠ তিরিশ মিনিট পর্যন্ত জ্বলে তারপরেও নিভল না, উত্তরটি কি হবে দাদা? ভাই?
পাঁচ।
হ্যাঁ, পাঁচ। যাই হোক, আমরা লাস্ট প্রশ্নে চলে যাব। লাস্ট প্রশ্নটি হচ্ছে, এটি আপনার কিন্তু অন্য সবাই এটি ব্যবহার করে।
দাদা ভাই পারেন?
নাম।
উত্তরটি সঠিক হয়েছে নাম।
হ্যাঁ ঠিক,
তো যাই হোক ভাই, এটা দুইটি প্রশ্নের উত্তর সম্ভবত পারেনি নাকি? ফিল্ডিং হিসেবে ফিল্ডার হিসেবে সর্বাধিক ক্যাচ কে নিয়েছে, আরেকটি হচ্ছে একটি কাঠ তিরিশ মিনিট যাবৎ জ্বলে তারপরেও নিভল না। এই দুটি প্রশ্নের উত্তর যারা দিতে পারেন অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভাই, আপনাদের আমাদের সাথে আমার এই ধাঁধা অনুষ্ঠানে এসে ধাঁধা খেলে আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে ভাই।
তো বন্ধুরা, যারা এই দুটি প্রশ্নের উত্তর পারেন, যে দুটি প্রশ্নের উত্তর ভাইরা পারেনি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ধাঁধা অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।